আগুন নিভছে না, আরো বেশি করে ধরছে। ওই দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে, ফায়ার সার্ভিস আসতে পারছে না। রাস্তার বেহাল অবস্থা, বিভিন্ন জায়গায় আন্দোলন। দেখুন সাধারণ জনগণ কিভাবে কষ্ট করছে আগুন যেন এই পাশে না আসতে পারে। এই পাশে অনেক বাড়িঘর আছে। দেখুন দেখুন কত রিস্ক নিয়ে নিজেরা নিজের জীবন বিপন্ন করে অন্যের জিনিস বাঁচানোর চেষ্টা করছে, সেই সাথে চেষ্টা করছে যেন ওই পাশে কোনোভাবে আগুন না আসতে পারে। দেখুন এলাকার ভাইয়েরা চেষ্টা করছে ত্রাণ ও দুর্যোগ দুর্যোগ মন্ত্রণালয়ের আগুন নেভানোর জন্য, সাথে আছে আমরাও। খুব কষ্ট করছে ভাইগুলো। দেখুন আবার আরেকদিকে আগুন, ফায়ার সার্ভিস আসতে পারছে না। এই ধোঁয়ায় ক্ষতি হবে। বন্ধু সোহেল ভাই, সবাই কম বেশি চেষ্টা করছে আগুন নেভানোর জন্য। দেখুন এই যে সেই তারগুলো, এগুলো আসলে সবসময় বিপজ্জনক। ইন্টারনেটের তার কিভাবে আগাছার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছিলাম। দেখুন দেখুন এগুলো যদি পাশে না থাকতো হয়তো আগুনটা আর এই পাশে আসার সম্ভাবনা ছিল না। ভাই তার কাটছে, ওই পাশ থেকে যেন এদিকে কোনোভাবে না আসতে পারে। মাথায় হেলমেট পরে বহুত চেষ্টা করছে।
অনেক চেষ্টা করছে কিন্তু আগুন কিন্তু থামছে না, আগুন দাউ দাউ করে জ্বলছে। দেখুন ধোঁয়ায় আকাশ পুরা আচ্ছন্ন হয়ে গেছে। দেখুন, আপনারা মনে করবেন না আমি শুধু ভিডিও করছি, আমি সশরীরে নিজে এতক্ষণ চেষ্টা করেছি, একটু ক্লান্ত হয়ে গেছি, তা আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। এদিকে সব কারেন্ট যার যার বাসার মেন সুইচ সব অফ করা হয়ে গেছে, তবুও ভিতরে বেশ কিছু গাড়ি পুড়ে গেছে।